ছাই উঠতেছে।
স্বাগতম সবাইকে আমাদের আজকের ভিডিওতে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ভিডিওটি দেখে এতক্ষণে বুঝে গেছেন আজকে কেমন ভিডিও হতে চলেছে। তো আমরা সবাই তো সমুদ্র দেখতে খুবই পছন্দ করি, কিন্তু সমুদ্রের ভিতরে যে ঢেউ কী পরিমাণে ভয়ানক হয় সেটা তো আমরা কেউ জানি না। তো আজকের ভিডিওতে কিছু ভয়ঙ্কর ঢেউ দেখতে পাবেন। ভিডিওতে আসলে ততটা ভালোভাবে বোঝা যায় না, কিন্তু সামনাসামনি থাকলে অনেক ভয় লাগে। তবে আমরা যারা এখানে মাছ মারি এই সমুদ্রের মাঝে, তাদের এই ঢেউ থেকে কোনো ভয়ই লাগে না। তবে ঢেউ হলে মাঝে মধ্যে সমস্যায় পড়তে হয়, যেমন এই যে জাল দিয়ে আমরা মাছ ধরি, এই জালগুলো ছিঁড়ে যেতে পারে অতিরিক্ত ঢেউ হলে। তো এই ঢেউ আমাদের জন্য খুবই সমস্যার সৃষ্টি করে। তো আমরা এখন এই সমুদ্রের মাঝে জাল পাতবো। তো জাল পাতার জন্য দেখেন সমুদ্রের মাঝে যে কাঁচিগুলো থাকে, লোহার কাঁচি, ওগুলো এখন নৌকার উপরে 3-4 জন মিলে টেনে তোলা হচ্ছে। সমুদ্রের মাঝে কাঁচি কিন্তু আপনা আপনি আসে না, লোহার কাঁকড়ার মাধ্যমে এগুলো সমুদ্রের মাঝে আটকে রাখতে হয়। পরবর্তীতে আমরা এগুলোতে জাল ধরি। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন, তাহলেই বুঝতে পারবেন আমরা কত কঠিনভাবে সমুদ্রের মাঝে জাল পেতে মাছ ধরি। এখানে দেখেন পানির ভিতরে থাকা একটা বড় দড়ি টেনে নেওয়া হচ্ছে নৌকার উপরে। তো এই দড়িটা যখন সম্পূর্ণ নৌকার উপরে চলে আসবে, তারপরে আমরা জালের দুই প্রান্ত সাগরের এই যে কাছি থাকে, কাছির সাথে বেঁধে দিতে পারবো। তো এই দড়িটা টানতে অনেক সময় 3-4 জনেরও প্রয়োজন হয়, কারণ যখন অনেক তুফান হয় তখন অনেক কষ্ট হয় টানতে। আর এখন প্রচুর তুফান হচ্ছে সাগরে, যে কারণে দড়ি টানতে 3-4 জন লাগতেছে। তো এই দড়ির মাথায় দেখেন লোহার কাছি লাগানো আছে। এবার ওই যে লোহার কাছি আছে, লোহার কাছিতে আমাদের জালের এক মাথা লাগিয়ে দিবে এবং পরবর্তীতে জালের দুই প্রান্ত লাগানোর পরে জালটা আস্তে আস্তে সমুদ্রের মাঝে চলে যাবে। তো এখানে দেখেন অলরেডি আমাদের বড় যে ড্রামটা আছে, ড্রামটা পানিতে ছেড়ে দেওয়া হয়েছে এবং জালের এক মাথাও বেঁধে দেওয়া হয়েছে। আস্তে আস্তে জালের সম্পূর্ণ অংশ ফেলে দেওয়া হবে। তো এখানে দেখেন জালের যে শেষের অংশ অর্থাৎ বোটাটাই আগে ফেলে দিচ্ছে, না হলে জালটা উল্টো হয়ে যায়। তো বোটা ফেলে দেওয়ার পর পর আস্তে আস্তে পুরো জালটাই ফেলে দিবে সাগরে এবং ধীরে ধীরে যে যার মতো জালটা পাতিয়ে যাবে সাগরের মাঝে। পরবর্তীতে এই জালে বিভিন্ন ধরনের মাছ পড়বে। তো যেহেতু এখন গনের প্রথম, তো গনের প্রথম হওয়ার কারণে গনের প্রথম দিকে আর কি, আর গনের প্রথম দিকে মাছ খুবই কম পড়ে। পরবর্তীতে যখন গনের মাঝামাঝি বা শেষের দিকে আসে তখনই মাছ বাড়ে। এইখানে দেখেন জালের সাথে অনেক দড়ি থাকে, মোটা মোটা কাঁচি, প্লাস্টিকের কাঁচি আর কি।
এই কাছিগুলো ফেলে দিতে হয়। তো দেখেন জালের দুই প্রান্তে যে লম্বা লম্বা গোজ, এই লম্বা অংশকে গোজ বলে। এই গোজটাও প্রায় 60 থেকে 70 হাত লম্বা হয়, অনেকের এর থেকেও বেশি লম্বা হয়ে থাকে। আর জালের মাঝের অংশ আরও অনেক বেশি লম্বা হয়, 100 হাতেরও বেশি লম্বা হয়। তো মাঝে মাঝে এমন পরিমাণে ঢেউ আসে যে নৌকা থেকে পড়ে যাওয়ার মতো, কিন্তু এখানে দেখেন কেউ পড়ে যাচ্ছে না, কারণ সবার এখানে জাল ধরতে ধরতে অভ্যাস হয়ে গেছে। তো পুরো ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন জেলেরা সমুদ্রের মাঝে কতটা কষ্ট করে জাল পাতে এবং সেই জালের মাছগুলো আমাদের দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছায়। যদি আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি করে লাইক করে যাবেন। তো সবাইকে ধন্যবাদ।